যখনই আপনার প্রচণ্ড মাথা ধরে যাবে, প্রচণ্ড বুক ব্যথা করতেছে, তৎক্ষণাৎ আপনি তিব্বুন নবাবির দিকে ফিরে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে একটি দোয়া পড়তেন। প্রচণ্ড মাথা ব্যথা হয়, ঘাড়েও ব্যথা হয়, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে, ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন যেটি ব্যথা নিরাময়ক। যখনই আপনার প্রচণ্ড মাথা ধরে যাবে, প্রচণ্ড বুক ব্যথা করতেছে, তৎক্ষণাৎ আপনি তিব্বুন নবাবির দিকে ফিরে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে কি করতেন, কোন দোয়া শিখিয়েছেন? আমরা আগেই ব্যস্ত হয়ে যাই ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আপনি ট্রিটমেন্ট নেবেন, ট্রিটমেন্ট নেওয়াটাও সুন্নাহ, তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়া পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে একটি দোয়া পড়তেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সাতবার করে এই দোয়াটা পড়া, সাতবার বিসমিল্লাহ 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 তিনবার, এরপর আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, এই দোয়াটি সাতবার পড়েন। আপনার কোনো